এখন আমি আছি মালয়েশিয়ার কুয়ালালামপুরের বুকিত বিনতাংয়ে। বুকিত বিনতাংয়ের একটি ইফতার বাজারে। এটা পাশে আছে বুকিত বিনতাং মনোরেল স্টেশন। তো এটা হচ্ছে সেই বাজার, ইফতারের যে বাজার। তো এখানে বিভিন্ন মালয়েশিয়ান খাবার আছে, এগুলো তারা পার্সেল করে রাখছে বিভিন্ন ধরনের। Ini nama apakah kue?
Kuih.
Kue. Kue আসলে হচ্ছে বিভিন্ন ধরনের পিঠা। এখানে আছে কিছু রুটি, আছে কিছু পানীয়। Ini apa?
Tebu, tebu, sugar cane.
Tumbu. Tumbu মানে হচ্ছে আমাদের দেশে যে কি বলে ইক্ষু, আখ, বা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ভাষায় পুষাই। এখানে কেক। এখানে ভাত বিক্রি করা হচ্ছে। বুকিত বিনতাং আসলে খুবই জমজমাট একটি জায়গা। Ini nama apa? Apa? Sama video. Ini apa?
Ayam.
Nasi ayam sama telur ke? Ini udang. Ah, sedap lah. Saya puasa lah. Ini orang puasa. Ah, puasa. এটা হচ্ছে মাছ, মাছের বাজার, মুরগি। Ini kakak jual apa? Nasi lemak.
Nasi lemak, nasi lemak, nasi ada, nasi lemak ada.
Nasi lemak হচ্ছে মালয়েশিয়ার জাতীয় খাবার, খুবই জনপ্রিয় একটি খাবার। ভাতের সাথে বিভিন্ন ধরনের ডিম, ভর্তা, তারপরে এই যে সবজি টবজি মিক্স করে দেয়। আর এখানে আরেকজন বিক্রি করছে মাছের কাবাব, বিভিন্ন ধরনের মাছের কাবাব। এটা রূপচাঁদা। Ini ikan kembung kan? Tong apa? Tongkol. মাছের কাবাব। তো বুকিত বিনতাং খুবই আসলে যানজটপূর্ণ একটি জায়গা। এখানে পানি বিক্রি করা হচ্ছে, ফলমূল, এখানে আম কেটে রাখা হয়েছে, তরমুজও এখানে কেটে রাখা হয়েছে বক্সের মধ্যে। Bang, ini satu berapa mangga? 10 ringgit. Ini 10 juga. এটা 10 ringgit. এটাও 10 ringgit. আর তারা খুব সুন্দর করে বক্সের মধ্যে কেটে রাখছে টুকরো টুকরো করে। এখানে তারা পানি বিক্রি করছে। হ্যাঁ।
Which one, sir? Better support one.
এখানে তারা বিভিন্ন ধরনের পানি বিক্রি করছে। এখানে মনে হয় ইনি goreng chicken ayam, এখানে মুরগি ভাজা হচ্ছে। এখানেও মনে হয় মুরগি ভাজা, মানে এই nasi ayam ke? Oh, nasi ayam. Ini goreng apa itu sana? Goreng apa?
Ayam lah.
Oh, ayam ah. এখানে মুরগি ভাজা হচ্ছে। ও, nasi ayam ah, ওকে। বাজারটা আসলে বেশি বড় না। এখানে নাসি আয়াম মানে মুরগি ভাত। Satu bungkus berapa bang? এখানে 10 রিঙ্গিত বিক্রি করা হয় প্রতিটি পার্সেল। আর এখানে বিক্রি করা হচ্ছে বিভিন্ন ধরনের মুরগির কাবাব। এখানে মুরগির leg roast আছে, মুরগির টুকরো টুকরো কাবাব আছে,
Isi ayam, pedal ayam, kulit ayam, buntut ayam. Ya benar.
মুরগির সাথে কাবাবের ভাতও রয়েছে,
Ya bang.
ভাতের সাথে কাবাব। Satu jual berapa bang?
Ini satu set RM10.
এটা
Nasi ayam pestol.
এটাও আসলে 10 রিঙ্গিত। বাজার এখানে শেষ, খুব বেশি বড় না এটা। এটা হচ্ছে বুকিত বিনতাং MRT station. তো এটা হচ্ছে বুকিত বিনতাং MRT স্টেশনের পাশে, আর এটার পাশে হচ্ছে মুন্নু রেল স্টেশন। তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।